সাবধানে সাবধানে, বাচ্চারা পানিতে পড়ে যাবে দেখেন।
এটি কি ধরনের একটি আচরণ? হঠাৎ করে ভারত কেন বাড়তি ছেড়ে দিল, এমন প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে বাংলাদেশে। বাংলাদেশের নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ যেই জায়গাগুলো রয়েছে, জেলাগুলো রয়েছে, সেই জেলাগুলোতে উপচে পড়া পানি, বানভাসী মানুষ বিপদগ্রস্ত হয়ে পড়েছে এবং তাদের যে মালামাল সেগুলো সরানোর তো দূরের কথা, তাদের জীবন নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। এটি কি ধরনের একটি আচরণ? এই বিষয়গুলো নিয়ে ভাবছে মানুষ। কারণ ভারত এই সময়ে হঠাৎ করে পানি ছেড়ে দিবে, এটি কিন্তু ভাববার বিষয়। এমনটিও আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশের যে গণমাধ্যমগুলো রয়েছে তারা বলছে ভারতের যে উজানের ঢল সেটি ছাড়ার কারণে বাংলাদেশের এই জেলাগুলো পানিবন্দী হয়ে পড়েছে। লাখ লাখ মানুষ দুর্ভিক্ষর মতো তারা আহাজারি করছে, কোথাও ঠাঁই নেই, কোথাও যাওয়ার জায়গা নেই। তাদের যে নিজস্ব মালামাল, জিনিসপত্র এবং তাদের যে পরিবার, সেই পরিবার নিয়ে কোথায় যাবে সেটি কিন্তু এখন বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। সর্বোপরি বিষয়, ভারত যেই কাজটি করেছে সেটি আসলেই ঠিক করেনি বলে মনে করছেন বাংলাদেশি মানুষ।